ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি وعلى آل سيدنا। দিবানিশি মনে রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আদ আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দীর্ঘ অনেকটা সময় পরে একসাথে স্মৃতিময় সেই জায়গায় দাঁড়িয়ে আবারও জুমার আলোচনার মঞ্চে আল্লাহ পাক আমাকে উপস্থিত হবার এবং আপনাদেরকে সাথে নিয়ে জুমার নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন। আমিও পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে উচ্চ আওয়াজে শুকরিয়ার বাণী, সকলে জবানের আওয়াজ ছেড়ে দিয়ে সকলে একসাথে পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক এই প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়ে পর্যন্ত শীতের ঠান্ডা পানিকে উপেক্ষা করে পবিত্র জুমার দিনে শরীরকে পবিত্র করার উদ্দেশ্যে এবং মনকে আত্মাকে পূত পবিত্র করার উদ্দেশ্যে দুনিয়াবি শীতল ঠান্ডার পানি দিয়ে গোসল সেরে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এতে করে আমরা খুশি না বেজার? যদি খুশি হয় উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামত পাইল, আমার দেওয়া শস্য ক্ষেত হতে রিজিক পাইল, আল্লাহ পাক যদি চায় এই বছর যে আমরা ক্ষেত লাগিয়েছি, ফসল ফলিয়েছি, এই ফসলগুলা উপর দিয়া ঠিক থাকলো, ভিতরে যদি দানা না থাকে এই ফসলের কোনো দাম আছে? নাই। তদুপরি আল্লাহ পাক সেই উর্বর জমিতে আপনার আমার জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন এবং আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। তাই সকলে আবারও আল্লাহর দরবারে শুকরিয়ার উদ্দেশ্যে পড়ি আলহামদুলিল্লাহ। যে শুকরিয়া করলে আল্লাহ পাক কালামের মধ্যে বলেন, যারা আমার নিয়ামত পাইল, আমার দেওয়া রিজিক গ্রহণ করলো এবং তারা সেই রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় দান করলো, আমি আল্লাহ তাদের প্রতি আমার রিজিক, আমার বরকত, আমার নিয়ামত আরো বুলন্দ করে দেয়, বাড়ায় দেয়। পড়ি সুবহানাল্লাহ। একটা কৌল না বললেই নয়, সেই দিকে খেয়াল করে একটি ঘটনা আমি টানবো। সেই ঘটনার মধ্য দিয়ে সংক্ষিপ্ত সময়ে আলোচনা শেষ করার চেষ্টা রাখবো। সকলে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ইরাকের সে আব্বাসীয় খেলাফতের যিনি খলিফা ছিলেন, প্রতিনিধি ছিলেন, যার নাম ছিল খলিফা হারুনুর রশিদ, যিনি এমন একজন বাদশাহ আজকে আমাদের জামানায় এবং আমাদের এরিয়ায়, এলাকায় আমাদের সর্বত্র নেতাদের আদর্শের মধ্যে যত থাকে দু নাম্বারে, ঠিক না বে ঠিক? কিন্তু ইসলামের যুগ থেকে, সাহাবাদের যুগ থেকে, তাবেআই তাবিনের যুগ থেকে, সলফে সলেহিনদের যুগ থেকে, ইমামগণের যুগ থেকে, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া হয়ে চার তরিকার ইমামগণের আকীদার আউলিয়াগণের আদর্শের মধ্যে তারা নেতৃত্ব দিয়েছিল, কিন্তু আমল নামায় দু নাম্বারে ছিল।
না। সেই খলিফা হারুনুর রশিদ ওনার জামানার কালে বাদশাহ সারাদিন রাজকার্য শেষ করে তিনি যখন বাসার মধ্যে রাজমহলে ঢুকতেছেন, হঠাৎ করে বাদশার ওই এরিয়ার মধ্যে একটা পাগল থাকতো যার নাম ছিল বাহলুল। নাম কি? বাহলুল। ওই পাগল ব্যক্তি মাজনুন বাহলুল তার রাজপ্রাসাদের দরজার ভিতরে দাঁড়িয়ে রয়েছে। ভিতরে যখন বাদশাহ হাঁটি হাঁটি করে ভিতরে ঢুকতেছে, বাদশারে জিজ্ঞাসা করে, বাদশাহ তুমি সারাদিন সকালে বের হইছো, দুপুর হইলে তুমি প্রাসাদে আসছো, তোমার সর্বপ্রথম এখন কি লাগবে, কিসের প্রয়োজন, আর কি জিনিস পাইলে তুমি সবচেয়ে বেশি খুশি হইবা? খলিফা হারুনুর রশিদ আর কোনো ডান বাম না তাকিয়ে ডাইরেক্ট উত্তর দিয়ে বললেন, এই মুহূর্তে আমার জন্য সর্বোচ্চ, সর্বকাছের এবং সর্বপ্রিয় যেই জিনিসটা সেইটাই হচ্ছে আমার জন্য এক গ্লাস পানির ব্যবস্থা। পড়ি আলহামদুলিল্লাহ। কয় গ্লাস পানির ব্যবস্থা? এক গ্লাস পানির ব্যবস্থা। পিপাসার অবস্থা এক গ্লাস পাইলে আলহামদুলিল্লাহ, ঠিক না ঠিক? আর না পাইলে কষ্টের শেষ আছে? শেষ নাই। পাগলা বলতেছে, বাদশাহ যদি এক গ্লাস পানি এই ক্লান্তির মুহূর্তে যদি আপনারে না দেওয়া হয়, ও খলিফা তুমি এই পানিটা পাওয়ার জন্য কি করতে পারো, এই পানিটা ক্রয় করার জন্য কি করবা? বাদশাহ ওই পাগলা কথা শুনিয়া বাহলুল রে বলে, বাহলুল এক গ্লাস পানির জন্য আমার ভিতরটা হাহাকার করতেছে, আমি এক গ্লাস পানি পাওয়ার জন্য যদি আমার রাজকার্য, যদি আমার ধন সম্পদ, যদি আমার আমিত্ব বরত্ব যা কিছু আমি জমিয়েছি, যা কিছু আমি পেয়েছি, সব কিছু আল্লাহর রাস্তে কুরবান করে দিব, তারপরেও আমি আমার এই পিপাসার লগ্নে এক গ্লাস পানি চাই। পরি সুবহানাল্লাহ। এবার পাগলার কোনো কিছু বলে না, বলে বাদশাহ তুমি এক গ্লাস পানির কাছে তোমার সম্পদ, তোমার ইজ্জত, তোমার আজমত, তোমার মহামানবতা, মহানবতাকে সব তুমি বিলাইয়া দিতেছ রে বাদশাহ, কিন্তু তোমার কাছে জানতে চাই তুমি পানি খাইবা, সব বিলানোর বিনিময়ে পানি চাও, আমি তোমারে পানি খাওয়ার অনুমতি দিলাম। বাদশাহ আবার পানি খাইলো। দেখেন পাগলার উত্তর, পাগল কিন্তু আপনার আমার মতো নামের পাগল না, কার পাগল? আল্লাহর পাগল, আল্লাহর ওলি, কামেল মানুষ। সেই পাগলা আপনার আমার মতো রাত প্রাসাদে ঘুমাইতো না, আপনার আমার মধ্যে চার দেওয়ালার কুঠুরির মধ্যে ঘুমাইতো না, ওই পাগলা কবরস্থানের মাঝ মধ্যে ঘুমাইতো। আর খলিফা একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, ডাক দিয়ে বলে, রে বাহলুল তুমি কত আশ্চর্য, পূর্ণ জ্ঞান নিয়ে আমি বাদশারী পর্যন্ত বিপাকে ফালায়া দাও, এমন এমন প্রশ্ন করো আমি বাদশাহ অধিপতি হওয়ার পরও তোমার প্রশ্নের অ্যান্সার দিতে পারি না। ও পাগলা, তুমি চাইলে আমার প্রাসাদের মধ্যে তোমার জন্য একটা রুম বরাদ্দ করে দিব, সেই রুমের মধ্যে তুমি থাকবা। কিন্তু পাগলা বলে, হারুনুর রশিদ তুমি জানিয়া লও, আমি এমন অধিবাসীদের কাছে থাকি যাদেরকে আমিও কষ্ট দেই না এবং তারাও কষ্ট পাইলেও আমারে কষ্ট দেয়। কবরস্থানে গিয়া যদি কিয়ামত পর্যন্ত কবরের উপরে লাঠি দেয়া পিটানো শুরু করেন, কবরের কেউ কি জবাব দিব এরে আমারে মারস করে? কেউ বলবে? কথা বলেন, কেউ বলবে? বলবে না। এই রকম করে পাগলা বলতেছে, আমি এমন অধিবাসীদের কাছে থাকি, তুমি সামাজিক অবস্থানে থাকতে গেলে ভাইয়ের সাথে দ্বন্দ্ব, আপনজনদের সাথে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশীর সাথে অপর পাড়ার দ্বন্দ্ব চলে, কিন্তু আমি এমন প্রতিবেশীর কাছে থাকি রে খলিফা, যারা আমারে কশ্চিন কালেও কষ্ট দেয় না। পড়ি সুবহানাল্লাহ। তো পাগলা কি আপনার আমার মতো পাগল? কথা বলেন, আপনার আমার মতো পাগল? তো পাগলা এবার বলে, বাদশাহ নাও এক গ্লাস পানি, তোমার খুবই প্রয়োজন, নাও পানিটা আমিই দিলাম। পাগলা পানি আগায় দিলে বাদশাহ পানি খাইলো। খাওয়ার পরে আবার বলে, ঘটনা আরেকটা আছে। আবার কি লাগছো, আবার কি প্রশ্ন? বাদশাহ টেনশনের মধ্যে, আরে পাগলা কতক্ষণ পর পর শুধু প্রশ্ন করে, ঠিক না বেঠিক? বাদশাহ একটু বিষণ্ণ, আবার কি বলবা? বাদশাহ পানি খাওয়ার জন্য তোমার একটু পথ আটকাইছিলাম, এবার তোমার আরেকটা প্রশ্ন করবো রে বাদশাহ, তুমি পানি খাইছো, তোমারে আমি ওই পানিটা আগায় দিলাম, কিন্তু বাদশাহ পানি খাওয়া যায় কিন্তু রাখার জিনিস, কথা বলেন, পানি কি রাখার জিনিস ভিতরে? এই যে পানি খায়, ফল খায়, জল খায়, ভাত খায়, যাই খায়, এটার একটা অংশ আমাদের শরীরের উপকারের জন্য যেটা প্রয়োজন সেটা শরীর সংগ্রহ করে দ্বিতীয় ভাগটা আমাদের প্রস্রাবের রাস্তায় অথবা আমাদের অন্য রাস্তা দিয়ে চলে আসে, বের হয়ে যায় নাপাকিটা। আবার আরেকটা ভাগ কি হয়ে যায়, সেটা আপনার আমার জন্য জমা থাকে, বিপদে পড়লে ওই জায়গা থেকে আল্লাহ আপনারে বাঁচায় রেখে পড়ে। সুবহানাল্লাহ। তো বাদশারে বলে, বাদশাহ তুমি তো পানি খাইছো, সমস্যা নাই, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া কেমন করে আমরা আদায় করব? পাগলা বলে, বাদশাহ ও খলিফা, পানি খাইছো সমস্যা নাই, তোমারে যদি আমার আল্লাহ এই মুহূর্তে প্রস্রাব করার অনুমতি না দেয়, আর প্রস্রাবের রাস্তার মধ্যে যদি একটা ব্যারিকেড বসায় দেয়, আর বলে যতই চেষ্টা করো না কেন রে বাদশাহ, আমি আল্লাহর হুকুম বিনে তুমি প্রস্রাব করতে পারবা, এবার কি উপায় আছে? কথা বলেন, উপায় আছে? এবার বাদশাহ বলে, তাইলে কি করার? কো পাগলা, এবার আমি কি করব? পাগলা বলে, বাদশা রে, তুমি পানি খাইলা, পানি খাওয়ার জন্য তুমি চিন্তা করো না, এক গ্লাস পানি তুমি না চাইতে পাও, না চাইতে তোমার আপনজনের রেডি করে রাখে। তুমি ক্লান্ত নিয়ে বাড়িতে ঢুকলে, তুমি কারো বাড়িতে মেহমানদারিতে দাওয়াতে গেলে, আমন্ত্রণে গেলে, সেই ব্যক্তি তোমার জন্য ফলের জুস রাখে, তোমার জন্য টেং দিয়া নামি দামি কোম্পানির শরবত তৈরি করে রাখে। কিন্তু তুমি সেই পানি তাদের কাছ থেকে খাইলা, কিন্তু চিন্তা করলা না ওই পানি যে খাইলা, পানি তো রাখার জিনিস না। তাহলে পানিটা যদি আটকায় দেওয়া হয়, আর তোমার যদি বলা হয় তুমি তোমার ভিতর থেকে জমাটকৃত ওই পানিটা প্রস্রাব করে বের করার জন্য তুমি কি করবা? বাদশা বলে, আমি তো আগে আমার সম্পত্তি সব দিয়া দিছি, আল্লাহর রাস্তায় দান করে দিব। এক গ্লাস পানির কাছে বাদশা আবার বলে, আমি বুঝতে পারছি রে বাহলুল, আল্লাহর নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত গোলামি করলেও আদায় হবে। বুঝতে পারছেন যে আপনি পানি খাইতে গেলে যদি আবার যদি আমরা সবাই মিলে অনশন করি আর কি, অথবা আপনারা সবাই মিলে যদি অনশন করেন, আজকে হুজুরে কোনো পানি টানা দেওয়া হবে না, হুজুর যা খাইতে পারে খাক, সমস্যা নাই, কিন্তু পানি দেওয়া যাবে না। উপায় আছে? কথা বলেন, উপায় আছে? আমার উপায় থাকবো, আমি জিন্দা লাশ হয়ে যাব, ঠিক না বে ঠিক? তদুপরি আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া কশিন কালেও আদায় করে শেষ করা সম্ভব। কিন্তু আমি মনে করতেছি যে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব আমার কার? আমার। কিন্তু ইবাদত করতেছি কার? আল্লাহর। আল্লাহ বলে, বান্দা, যতক্ষণ না পর্যন্ত তোর এই জবান থেকে আমার শব্দটা না বের হবে, আমার শব্দটা বলা বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত তোর নামাজ আমার কাছে যায় না, তোর রোজা আমার কাছে যায় না, তোর জিকির আমার কাছে যায় না। তুমি বলতে হবে জিকির আমার নয়, নামাজ আমার নয়, রোজা আমার নয়, সব কিছু হচ্ছে আল্লাহর, কিন্তু আমি গোলাম হিসাবে মাওলার আদেশ মানায় আমার কর্তব্য, ঠিক না বে ঠিক? এটাই হচ্ছে মূল রীতি আর এটাই রুলস। ততএব আমরা আল্লাহ পাকের শুকরিয়া কি মুখে বলে শেষ করা যাবে? কথা বলে শেষ করা যাবে? যাবে না। অতএব আল্লাহ পাকের শুকরিয়ার উপরে সবসময় মাথাটা ঝুঁকিয়ে রাখতে হবে, কেননা রবের কুদরতি কদমে যত মাথা ঝুঁকায়, দুনিয়া তার কদমে ঝুঁকায় পড়ে। সুবহানাল্লাহ। কেমন করে ঝুঁকায় একটা উদাহরণ না দিলে বুঝবেন না। উদাহরণটা হচ্ছে এই যে আপনি আমি আমাদের দেহের মধ্যে 10টা জিনিস যতক্ষণ নিজের দেহ থেকে বের না করতে পারবো, নিজেদেরকে মুমিন বলে আখ্যায়িত করা যাবে না। এক নাম্বার কুদ, লালসা, দীর্ঘ আশা, হিংসা, ফাসাদ, মিথ্যা, গীবত, কৃপণতা, রিয়া, অহংকার। এই 10টা জিনিস সের মাধ্যমে আপনার মধ্যে তৈরি হয় আমি আমি ভাবটা পড়ি, নাউজুবিল্লাহ।
এই 10টার মধ্যে আপনার মধ্যে যদি অহংকার থাকে আপনার নামাজ কাজে দিবে না। আপনার মধ্যে যদি হিংসা থাকে আপনার নামাজ কাজে দিবে না। আপনার মধ্যে যদি অনৈত্য মানে অতিরিক্ত পাওয়ার আশা, মানে দীর্ঘ আশা, আমার একতলা হয়েছে আরেকটা বাড়ি হইলে যেন আমার জীবনটা উন্নতি হইতো, কিন্তু উন্নতি দুনিয়ার উন্নতি আছে, দুনিয়ার উন্নতি নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহ বলে দুনিয়ার চাহিদা যতক্ষণ বান্দার মধ্য থেকে দূর না হবে ওই বান্দার ভিতরে আমি আল্লাহ পাওয়ার প্রত্যাশা তত দ্রুত তৈরি হবে না। যেমন করে দেখেন হযরতে খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজের একটা কথা বলি। দেখেন উনি ওনার জায়গা সম্পত্তি সব আল্লাহর রাস্তায় আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার মাখলুকের কাছে বিক্রি করে সেই খাজা গরিবে নওয়াজ চিশতিয়া তরিকার যিনি প্রতিষ্ঠাতা, সে খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাই, তিনি ওনার সম্পত্তি বাবার সম্পদ থেকে যা পায় সন্তান ওরস হিসাবে সেই সম্পত্তি পাইয়া হঠাৎ করে সেই সম্পত্তির দেখাশোনা করতেছে। হঠাৎ করে তার দিলের মধ্যে একদিন জাগনা দিল, হাইরে আমি কোথায় মগ্ন হয়ে আছি, আমি সম্পদের তালাশে মগ্ন হয়ে আছি, আমি চাষাবাদে ব্যস্ত হয়ে আছি, কিন্তু আমার কি এখনো স্মরণ হলো না আমি কখন আমার রবের দিকে ফিরে যাব। যেই দিন থেকে খাজা গরিবে নওয়াজের মধ্যে ওই চিন্তা জাগ্রত হলেন, সেই মানুষটা ঘুরতে ঘুরতে একজন নেককারের সহবতে চলে গেলেন। কার সহবতে? নেককারের সহবতে। এই জন্যই বলা হয়েছে যে নেককারের সহবত কেমন দামি। এই জন্যই কোরআনের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা প্রথমত আল্লাহরে ভয় করো। আল্লাহ বলে যেই ব্যক্তি নিজের মুসলমান দাবি করে আমি তাদেরকে